বিমানবন্দর এলাকার কড়া নিরাপত্তা বেষ্টনী থাকলেও সবার চোখ ফাঁকি দিয়েছে একটি বাস। টার্মিনালের বাউন্ডারি ওয়াল ভেঙে দ্রুত গতিতে ছুটে চলা বাসটি ঢুকে পড়েছে বিমানবন্দরের ভেতরে। এ ঘটনায় সিভিল এভিয়েশনের এক প্রকৌশলী নিহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে রাজধানীর বিমানবন্দর এলাকায়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের বাউন্ডারি ভেঙে রাইদা পরিবহনের একটি বাস ভেতরে ঢুকে পড়ে। সকাল দশটায় ঘটা এ দুর্ঘটনায় মাইদুল ইসলাম সিদ্দিকী নামে সিভিল এভিয়েশনের সিনিয়র একজন ইঞ্জিনিয়ার নিহত হয়েছেন। তিনি সিভিল এভিয়েশনের জ্যেষ্ঠ উপসহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত ছিলেন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
বিমানবন্দর থানার উপপরিদর্শক সুমন চন্দ্র দাস জানান, রাইদা পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে তৃতীয় টার্মিনালের নিরাপত্তা প্রাচীর ভেঙে ভেতরে ঢুকে যায়। এ সময় সড়ক দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিলেন সিভিল এভিয়েশনের জ্যেষ্ঠ উপসহকারী প্রকৌশলী মাইদুল ইসলাম। তার মোটরসাইকেলটিকে দ্রুত গতিতে ছুটে আসা বাসটি চাপা দিলে তিনি গুরুতর আহত হন। তাৎক্ষণিকভাবে তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আকস্মিক দুর্ঘটনার পর বাসটিকে উত্তেজিত জনতা জব্দ করলেও বাস চালক ও হেলপার পালিয়ে গেছে।